হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খুশির খবর, আগস্ট মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। পাশাপাশি বলা হয়েছে এক হাজার এবং বারোশো রুপিসের পরিবর্তে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে এর থেকেও বেশি বা অতিরিক্ত পেমেন্ট। তাহলে কোন কোন মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হলো সেটাও জানিয়ে দেবো। সঙ্গে একটি দুঃখ সংবাদ রয়েছে, আগস্ট মাসে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। তো কোন কোন মহিলারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না সেটা জানাবো। তো সব মিলিয়ে কথা হলো, আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করে নেবো, আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। পাশাপাশি অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সবার আগে আমরা জেনে নেব আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। আমরা বিগত বছরগুলিতে বিগত মাসগুলিতেও দেখেছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এখন থেকে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই দিয়ে দিচ্ছে, অর্থাৎ পেমেন্ট আসতে কোনো রকমের প্রবলেম বা সমস্যা হচ্ছে না। সুখবর, এবার নতুন মহিলারাও পাবেন আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, এবং যারা পুরনো উপভোক্তারা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের পেমেন্টে পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ঢুকবে। পাঁচ, ছয়, সাত এই তিনটে তারিখের মধ্যে ঢুকে যাবে। তবে যারা নতুন একদম ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন বা নতুন উপভোক্তা একদম নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে। দশ আগস্ট থেকে শুরু করে স্বাধীনতা দিবসের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন মহিলাদের পেমেন্ট দেওয়া হবে। তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কারা কবে পাবেন জানলেন। তো চলুন এবার জেনে নেব কোন কোন মহিলাদের ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি পেমেন্ট বা ডবল পেমেন্ট দেওয়া হবে। তো ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট বা বেশি পেমেন্ট সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলারা পাবেন। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যারা এগুলি ফলো করবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই দেওয়া হবে। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। কেউ এক মাস তো কেউ দু মাস তো কেউ তিন মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা তাদের ডিউ হয়ে রয়েছে, তারা পায়নি, বকেয়া হয়ে রয়েছে। তো আপনারও কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে? যদি হয়ে থাকে তো আপনার জন্য সুখবর, সেই মাসের পেমেন্টটি তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টটি আপনাদের বাকি বা বকেয়া হিসাবে এবারে আগস্ট মাসে দিয়ে দেবে।
ফলে যারা এই টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে পড়ছেন তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, তারা বকেয়া মাসের পেমেন্টগুলি পাবেন আগস্ট মাসে। ফলে বন্ধুরা, যার যত মাসের বেশি ডিউ থাকছে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে আগস্ট মাসে। পাশাপাশি বন্ধুরা, তিন নম্বর ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, এমন অনেক মহিলারা রয়েছেন যারা বর্তমানে আর আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, চলুন জেনে নেব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আগস্ট মাস থেকে অনেক সংখ্যক মহিলারাই পাবেন না। তো বলা হয়েছে যে সকল মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকালে অবশ্যই অনেক মহিলারাই পাবেন না। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকা, তারপরে আপনার ধরুন ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক সংযুক্তি করেন ফলে হয়তো আপনার ব্যাংকের ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি নাও পেতে পারেন। তো এগুলো সব যাচাই করবেন ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। পরবর্তী আপডেটে বলা হয়েছে যাদের বয়স বর্তমানে সিক্সটি প্লাস ষাট বছর হয়ে গেছে তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবেন না। আর ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডারে ভেরিফাই বা যাচাই করানোর কাজ শুরু হয়েছে এবং অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবেন না, যারা সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই শুধুমাত্র পাবেন। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে আমরা মনে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।